হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাস করব, সেটি হলো chicken pox বা গুটি বসন্ত নিয়ে। যদি বাচ্চাদের chicken pox হয় তাহলে কী করে বাচ্চাকে কী ট্রিটমেন্ট করাবেন, যদি chicken pox বাড়িতে অন্য কারো হয় তাহলে বাচ্চাদের কীভাবে chicken pox থেকে প্রিভেন্ট করবেন হওয়া থেকে, বা যদি chicken pox হয়ে যায় তাহলে কী কী খাওয়াবেন, কী কী খাবার খাওয়াবেন না, আর যদি chicken pox হয় তাহলে স্কিনের কীভাবে আপনারা কেয়ার করবেন, আর চিকেন পক্সের ভ্যাকসিন কখন দেওয়া হয়, কী ভ্যাকসিন আছে, আর chicken pox হওয়া হলে কিছু কিছু স্পেশাল বাচ্চাদের যেমন এইচআইভি বা ইমিউনো কম্প্রোমাইজ বাচ্চাদের কী করে ট্রিটমেন্ট করবেন সেটি নিয়ে আজকে ডিসকাস করা হবে। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট এই চিকেন পক্সটি কী? chicken pox হলো একটি ভাইরাস গঠিত একটা রোগ। এই ভাইরাসটি হচ্ছে আমরা বলি ভ্যারিসেলা ভাইরাস। এই ভ্যারিসেলা ভাইরাসটি সাধারণত বাচ্চাদের দেহে যখন আক্রমণ করে তখন বাচ্চাদের প্রথম প্রথম একটু জ্বর থেকে শুরু হয়, তারপরে গায়ে গায়ে ছোটো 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 গুটি বসন্তের মতন একটা একটা ছোটো ছোটো ফোড়া হতে থাকে। সেগুলো সাধারণত মুখ থেকে শুরু হয়, তারপরে সারা দেহে হয়, তারপরে হাত পাগুলোতে হয়। এই যে ফোড়াগুলি, সেই ফোড়াগুলি সাধারণত দেখতে হয় জল ঠোসার মতন, মানে ভেতরে ছোটো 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 একটা ফোড়া হবে, ফোড়াটির প্রথম চারপাশে লাল রঙের একটা এরিয়া থাকবে আর ফোড়াটির ভেতরে জল থাকবে। জল থাকলে সেই ফোড়াটিকে আমরা বলি চিকেন পক্সের ফোড়া। সাধারণত এগুলি মুখ থেকে শুরু হয়, তারপরে বাচ্চাদের সারা দেহে হয়, তারপরে হাতে পায়ে হয়। এই চিকেন পক্সের হওয়ার আগে বাচ্চাদের সাধারণত জ্বর থাকে, এক দুদিন জ্বর থাকে, গাটি খুব ম্যাচ ম্যাচ করে, তারপরে এরকম এই ছোটো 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 ফোড়াগুলি হয়। যখন chicken pox সাধারণত হয়ে থাকে সেই হওয়ার ঠিক যে র্যাশগুলো হবে ঠিক তার দুদিন আগে থেকে, আর যখন পুরো র্যাশগুলো একদম পুরো শুকিয়ে যাবে ততদিন অবধি, শুকিয়ে না যাওয়ার আগে অবধি বাচ্চা খুবই ইনফেকশিয়াস, মানে এই সমস্ত লোকগুলো সারাটা অন্য লোককেও ছড়াবে। এই জন্যে এই সময়টাতে সবসময় বলি বাচ্চাকে বা বাড়িতে যাদের হয়েছে তাদের আলাদা করে রাখতে, কারণ এই সময়টায় না হলে এই ভাইরাসগুলো সাধারণত স্কিনের এই সমস্ত বড় বড় যে ছোটো ছোটো ফোড়াগুলি হয় জল ঠোসা, সেগুলো থেকে সাধারণত ফেটে গিয়ে সেই ভাইরাসগুলো চারিদিকে ছড়িয়ে যায়। এই জন্যে আমরা সবসময় বলি যে যদি কারো chicken pox হয়ে থাকে তাহলে চিকেন পক্সের র্যাশ হওয়ার শুরু থেকে শুরু করে যতদিন অবধি না পুরোপুরি ওই জল ঠোসাগুলো ফেটে শুকিয়ে যাচ্ছে ততদিন অবধি কোথাও বেরোতে না বা কারো সংস্পর্শে আসতে না। তো এগুলো হলো chicken pox. এবার chicken pox হলে তার থেকে কী কী প্রবলেম হতে পারে বাচ্চার? chicken pox হলে বাচ্চাদের প্রচুর প্রবলেম হতে পারে। যেমন যদি chicken pox হয় বাচ্চাদের তাহলে চিকেন পক্সের পরে কিছু কিছু কমপ্লিকেশান বাচ্চাদের হতে পারে, সেরকম কি ব্রেনে ইনফেকশন হতে পারে।
তার সাথে নিউমোনিয়া হতে পারে। তারপর কী হতে পারে, কানে পুঁজ হতে পারে, দেহের ইমিউনিটি খুবই কমে যায়, তার জন্য ডায়রিয়া হতে পারে। তো এই জন্য চিকেন পক্সটি খুবই খারাপ রোগ। আর যদি chicken pox একবার হয় তাহলে এই ভাইরাসগুলো সাধারণত আমাদের দেহের বিভিন্ন নার্ভের রুটগুলোতেই জমা হয়, নার্ভের রুটগুলোতে জমা হয় আর সেখানে সারা জীবনের জন্য থেকে যায়। যখনই পরবর্তীকালে কোনো দিনও বডিতে ইমিউনিটি কমে যাবে তখন এই ভাইরাসগুলো আবার সেই সমস্ত নার্ভের থ্রু দিয়ে গিয়ে গিয়ে স্কিনে অনেক লিশন তৈরি করতে পারে। তো এইগুলো হচ্ছে চিকেন পক্সের কমপ্লিকেশন। এবার যদি chicken pox হয়ে যায় তাহলে কি করবেন? যদি chicken pox হয়ে যায় তো চিকেন পক্সের যখন র্যাশগুলো স্টার্ট হয় হওয়া, তখনই যদি আপনারা ডক্টরের কাছে যান, ডক্টর যদি একটি কিছু অ্যাসাইক্লোভির বলে একটি মেডিসিন আছে যেটি ডক্টর প্রেসক্রাইব করলে সেই মেডিসিনটি যদি গায়ে র্যাশ হওয়ার ঠিক আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে খেতে পারেন, তাহলে এই যে র্যাশ হওয়ার চান্স মানে পরিমাণটি কমে যায়। আর যে র্যাশ হওয়ার জন্য হয় সাধারণত দু থেকে সাত দিন অবধি, এই টাইম গ্যাপটা একদিনের জন্য কমে যায়, মানে দু থেকে সাত দিনের জায়গায় দু থেকে ছ দিন হবে র্যাশ, কিন্তু র্যাশ হবেই, পরিমাণটি কম হবে। এই জন্যে যখনই গায়ে র্যাশ হবে বা chicken pox হবে তখন ডাক্তারের কাছে গেলে এই ওষুধটি চব্বিশ ঘন্টার মধ্যে প্রেফারেবলি খেলে আর আটচল্লিশ ঘন্টার মধ্যে একমাত্র খেলে তাহলে আপনার র্যাশটি হওয়ার চান্স কমে যাবে। আর কি করে স্কিন কেয়ার করবেন, মানে র্যাশ হলে বা গায়ে chicken pox হলে কি কি কেয়ার করবেন, কি কেয়ার করবেন, যেখানে যেখানে সেই ছোটো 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 ফোড়াগুলি হয়েছে প্রচণ্ড ইচিং করে মানে চুলকায়, তো যদি চুলকায় তাহলে সেটিকে বারবার নখ দিয়ে বা হাত দিয়ে চুলকানো যাবে না, মানে আপনারা বারবার সেই জায়গাগুলো টাচ করবেন না, তাহলে ইনফেকশন হতে পারে, সেকেন্ডারি ইনফেকশন লাগতে পারে, কারণ নখের মধ্যে নোংরাগুলো থেকে সেগুলো সেই সব জায়গায় ইনফেকশন হতে পারে। তো চেষ্টা করবেন ল্যাক্টোক্যালামাইন লোশন বা নর্মাল নারকোল তেল সে সারা দেহে লাগানো। আর অনেকরাই ভুল করেন যে chicken pox হলে খাওয়া দাওয়া একদম কমিয়ে দেয়, কিছুই খাওয়ায় না বাচ্চাকে। তো এটা কি ঠিক নাকি ভুল? এটি একদম ভুল। chicken pox হলে বাচ্চাদের খাওয়া দাওয়া একদম কমাতে নেই বা খাওয়া দাওয়া বন্ধ করতে নেই, বরং উল্টে বেশি বেশি খাওয়াতে হয়, কারণ দেহের ইমিউনিটি তখন ডাউন থাকে, ওই জন্য বেশি বেশি খাওয়াতে হয় যাতে ইমিউনিটিটা গ্রো আপ করে, বডিতে প্রোটিন পাওয়ারটি বাড়ে, প্রোটিনটি ইনটেকটি বাড়লে তখন প্রোটিনটি ইমিউনোগ্লোবিন তৈরি করতে পারবে, বডি ইমিউনিটিটা বাড়িয়ে দেবে। এই জন্যে chicken pox হলে বেশি করে খাওয়াতে হয়, কম খাওয়াতে নেই। chicken pox হলে ডায়রিয়া হবেই, কারণ যে সমস্ত ভাইরাসগুলো সেগুলো পেটের মধ্যে যে নাড়িটির উপরে একটি লেয়ার থাকে সেই লেয়ারটিকে সাধারণত নষ্ট করে দেয়, এই জন্য ডায়রিয়া হবে। তো সেই জন্য ডায়রিয়া হবে এই ভেবে আমরা খাওয়াবো বাচ্চাদের কম নয়, নিয়ম হচ্ছে chicken pox হলে বেশি বেশি করে খাওয়া খাওয়াতে হয়। তারপর কী করতে হয়, গায়ের মধ্যে আমি বলছি যেখানে যেখানে এই ছোটো ছোটো র্যাশগুলো হচ্ছে সেখানে ল্যাক্টোক্যালামাইন লোশন লাগাতে হয়। বাচ্চাকে কি স্নান করানো উচিত কি উচিত না? অ্যান্সার হলো হ্যাঁ, স্নান করাবেন।
আর কি করবেন, chicken pox হলে বাচ্চাদের সাধারণত অন্য বাচ্চার থেকে আলাদা রাখবেন বা বাড়ির সবার থেকে আলাদা করে আইসোলেশনে রাখবেন, স্কুলে পাঠাবেন না। chicken pox হলে কতদিন অবধি বাচ্চাকে স্কুলে পাঠাতে নেই? এর অ্যান্সার হলো যতক্ষণ থেকে র্যাশ হওয়া শুরু করেছে তখন থেকে যতদিন অবধি না র্যাশটি পুরোপুরি শুকিয়ে গেছে, সমস্ত র্যাশ সমস্ত র্যাশ যতদিন অবধি না শুকিয়েছে ততদিন অবধি বাচ্চাকে স্কুলে পাঠাবেন না। কারণ না হলে কী হবে, এই সমস্ত র্যাশ থেকে অন্য বাচ্চাদেরও এই chicken pox লাগবে। তো বাচ্চাদের আলাদা করে রাখবেন, প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, নর্মাল খাবার খাওয়াবেন, বেশি করে খাবার খাওয়াবেন, আর বাচ্চাকে নর্মালভাবে রাখবেন। জ্বর এলে জ্বরের ওষুধ খাওয়াবেন, যদি খুব চুলকায় তাহলে সেটজিন সিরাপ খাওয়াতে পারেন, ল্যাক্টোক্যালামাইন লোশন লাগাবেন, তাহলেই বাচ্চাদের হয়ে যায়। আর সবার থেকে আলাদা রাখবেন। চিকেন পক্সের পরে যদি বাচ্চাদের সর্দি কাশি লাগে বা ঠান্ডা লাগে বা কাশি হয় বা বাচ্চাদের কান থেকে পুঁজ পড়ে বা প্রচণ্ড ডায়রিয়া হয়, তাহলে সঙ্গে সঙ্গে ডক্টর কাছে নিয়ে যাবেন। এবার হলো বাড়িতে যদি কারো chicken pox হয়ে থাকে তাহলে বাচ্চাকে কীভাবে আপনারা প্রিভেন্ট করবেন chicken pox হওয়া থেকে, মানে chicken pox থেকে বাচ্চাদের বাড়িতে যদি কারো হয়ে থাকে তাহলে বাড়িতে কী করে বাচ্চাকে রাখবেন যাতে চিকেন পক্সটি না হয়। তো বড় যদি বাচ্চা হয়, আমি যদি বাচ্চার বয়স যদি আমি বলছি পনেরো মাসের বেশি হয় আর পনেরো মাসের কম হয় তাহলে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো পনেরো মাসের যদি বেশি হয় বাচ্চার বয়স তাহলে সঙ্গে সঙ্গে আপনি বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যাবেন। বাচ্চার প্রথম তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি বাড়ি কারো chicken pox হয় তাহলে বাচ্চার ভ্যাকসিন আছে চিকেন পক্সের, সেই ভ্যাকসিনটি দিয়ে নেবেন প্রথম তিন থেকে পাঁচ দিনের মধ্যে। দিলে আপনার সেভেন্টি পার্সেন্ট প্রোটেকশান থাকে বাচ্চার। chicken pox যদিও হয় তাহলে সেটি না হওয়ার চান্স সত্তর পার্সেন্ট বেড়ে যায়, বা যদি হয় তাহলে সেটি সিভিয়ারিটি সত্তর পার্সেন্ট কমে যায়। তো এই জন্য প্রথম তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাড়িতে কারো যদি chicken pox হয়, বাচ্চার বয়স যদি পনেরো মাসে বেশি হয় তাহলে গিয়ে গিয়ে মানে তাড়াতাড়ি গিয়ে ডক্টরের কাছে গিয়ে চিকেন পক্সের ভ্যাকসিনটি দিয়ে নেবেন যদি ভ্যাকসিন না দেওয়া থাকে। আর যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে বাচ্চাকে সেই লোকের থেকে আলাদা রাখবেন, আর কিছু করতে হবে না। অ্যাসাইক্লোভির বলে যে ওষুধটি সাধারণত দেখা গেছে সেটি খেলেও যার ফল, না খেলেও সেই একই ফল হয়। তো অ্যাসাইক্লোভির ওষুধটি বিনা কারণে বাচ্চাকে খাওয়ানোর কোনো দরকার নেই। এবার হলো বাচ্চার বয়স যদি পনেরো মাসের নিচে হয় তাহলে কি করবেন? যদি বাচ্চার পনেরো মাসের নিচে বয়স হয় তাহলে বাচ্চাকে সাধারণত যার chicken pox আছে তার থেকে আলাদা রাখবেন। এবার যদি বাচ্চার আপনার বাচ্চার মায়ের যদি chicken pox হয়ে থাকে তাহলে বাচ্চাকে কি করবেন? অনেক মায়েরাই ভুল করেন যে বাচ্চার মায়ের যদি chicken pox হয়ে থাকে বাচ্চাকে মায়ের থেকে আলাদা রাখে, মায়ের বুকে দুধ খাওয়া না। তো এটাতে কি করা উচিত? তো তো এখন যদি মায়ের chicken pox হয় কিন্তু মা প্রেগনেন্ট, কিন্তু এখন ডেলিভারি হয়নি, তো ডেলিভারি হওয়ার পাঁচ দিনের আগে যদি মায়ের chicken pox হয় তাহলে মা বাচ্চার সাথেই থাকবে, মাকে বাচ্চা থেকে আলাদা করার দরকার নেই। আর বাচ্চা যদি গায়ে র্যাশ হয় তাহলে বাচ্চা অ্যাসাইক্লোভির বলে একটি ওষুধ ডক্টর প্রেসক্রাইব করবে, সেটি খাওয়াতে হবে। আর বাচ্চাকে মায়ের বুকে দুধ খেতে হবে, মা মা বাচ্চাকে নিজের বুকে দুধ বারবার খাওয়াবে। এবার হলো মায়ের যদি chicken pox হয় ডেলিভারি পাঁচ দিন আগের মধ্যে বা ডেলিভারি হওয়ার দুদিনের মধ্যে যদি মায়ের chicken pox হয়, মনে করুন যে আজকে ডেলিভারি হলো, দুদিনের মধ্যে chicken pox হয়েছে, বা আজকে ডেলিভারি হয়েছে তার পাঁচ দিনের মধ্যে বাচ্চা মায়ের chicken pox হয়েছে, তাহলে মাকে বাচ্চা থেকে আলাদা রাখতে হবে। বাচ্চাকে মায়ের দুধ খাওয়া থেকে আলাদা করবেন না। মাকে কী করবেন, বলবেন যে দুধ নিজে দুধ এক্সপ্রেস করবেন, বের করে সেটিকে বাচ্চাকে দিতে ঝিনুক বাড়ি চামচ বাড়ি দিয়ে অন্য কেউ একজন বাচ্চাকে খাইয়ে দেবে। মা বাচ্চার সাথে আলাদা থাকবে না, আলাদাভাবে থাকবে। কিন্তু বাচ্চা যদি গায়ে র্যাশ হয়ে যায় চিকেন পক্সের, তাহলে বাচ্চা মায়ের সাথে থাকবে। আর তার সাথে বাচ্চাকে অ্যাসাইক্লোভির বলে একটি ওষুধ সেটি ডক্টর প্রেসক্রাইব করবে, সেটি খাওয়াতে হবে। আর ইমিউনোগ্লোবুলিন বলে একটি ওষুধ আছে, সেটি বাচ্চাকে দিতে হবে। এবার বাচ্চা যদি ডেলিভারি হয়ে গেছে, মায়ের পক্স হচ্ছে তার তিন দিনের পর থেকে, মানে কারণ মানে মায়ের আজকে ডেলিভারি হয়ে গেছে, মা তার তিন দিন পর থেকে chicken pox হঠাৎ করে হয়েছে, তাহলে মা থেকে বাচ্চা আলাদা থাকবে, বাচ্চা মায়ের বুকে দুধ খাবে, মায়ের কী করবে, বুকে দুধটি এক্সপ্রেস করে বের করবে, সেটি বাচ্চাকে দেবে, বাচ্চাকে অন্য কেউ একজন বুকে দুধ খাইয়ে দেবে, মা থেকে বাচ্চা আলাদা থাকবে। যদি বাচ্চার গায়ে র্যাশ হয়ে যায় তাহলে অ্যাসাইক্লোভির ওষুধটি বাচ্চাকে খাওয়াতে হবে, আর বাচ্চা মায়ের সাথে থাকবে। তো মুদ্রা কথা হলো, মায়ের যদি chicken pox হয় বাচ্চা মায়ের থেকে আলাদা থাকবে, তখনই যদি বাচ্চা chicken pox হয়নি, যদি chicken pox বাচ্চার হয়ে যায় তাহলে বাচ্চা মায়ের সাথেই থাকবে। আর মায়ের যদি ডেলিভারি হওয়ার ঠিক আপনার ডেলিভারি হওয়ার পাঁচ দিন আগে যদি মায়ের chicken pox হয় তাহলে মা বাচ্চার সাথেই থাকবে, কোনো অসুবিধা নেই। আর মা বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে পারবে, মানে এক্সপ্রেস করে চেপে বার করে বাচ্চাকে ঝিনুক বাড়ি চামচ বাড়িতে অন্য কেউ একজন খাইয়ে দেবে, মা না খাওয়ালেই হবে। তো এগুলি হলো বাচ্চা যদি chicken pox হয়ে থাকে মায়ের, তাহলে বাচ্চাকে এইভাবে প্রিভেনশন করতে হবে। তাহলে মুদ্রা কথা হলো সমস্ত কিছু বাদ দিয়ে সেটি হলো বাচ্চাকে যদি বাচ্চা chicken pox হয় তাহলে বাচ্চাকে আপনারা সাধারণত সব কিছু খাওয়াবেন, নর্মালভাবেই রাখবেন, সবার থেকে আলাদা রাখবেন, বাচ্চাকে নর্মাল খাওয়া দাওয়া করাবেন, গায়ে র্যাশ হলে ল্যাক্টোক্যালামাইন লোশন লাগাবেন, আর যখনই র্যাশ স্টার্ট হবে ততদিন দুদিনের মধ্যে বা ডাক্তার কাছে নিয়ে যাবেন, ডাক্তার যদি কোনো ওষুধ প্রেসক্রাইব করেন তাহলে সেটি খাওয়াবেন, বাচ্চাকে নর্মালভাবে রাখবেন। যদি বাড়ির অন্য কারোর chicken pox হয় তাহলে বাচ্চাকে তাদের থেকে দূরে রাখবেন আর বাচ্চাকে ভ্যাকসিন করাবেন।
chicken pox হওয়া থেকে আটকানোর জন্যে একটি ভ্যাকসিন পাওয়া যায়, সেটি ভ্যাকসিনটি অতি সত্বর বাচ্চাকে দেবেন। বাচ্চার যখন বয়স পনেরো মাস হবে তখন সবার ফার্স্ট ডোজটি দিয়ে নেবেন, তার ঠিক তিন থেকে ছ মাসের মধ্যে সেকেন্ড ডোজটি দেবেন। এই দুটো ডোজ দিলে বাচ্চার chicken pox হওয়ার চান্স অনেক কমে যায়। এই ভ্যাকসিনটি সাধারণত পনেরো মাসের পর থেকে দেওয়া হয়। তো এই ভ্যাকসিনটি আপনাদের বাচ্চাকে খুব দরকার দেওয়াটি। তো আপাতত আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.